আমরা হলাম the lazy couple, আর আমরা চলে এসেছি নতুন একটা গল্প নিয়ে, নতুন একটা ব্লগের সাথে। এবার একটা ঝটিকা সফরে গিয়েছিলাম আমরা দার্জিলিংয়ে। 14th February Valentine's day তো বটেই, তবে সেদিন কিন্তু লেজি কাপলের ম্যারেজ অ্যানিভার্সারিও। তাই বেশ কয়েক মাস আগের থেকেই প্ল্যান করে রেখেছিলাম যে অ্যানিভার্সারিতে কোনো একটা হিল স্টেশনে ঘুরতে যাব। তারপর প্ল্যান হলো এই দার্জিলিংয়ের। তবে দার্জিলিংয়ের প্ল্যানটা হলো, ব্যাপারটা কিন্তু ওই ঝটিকা সফরের মতোই হয়েছে। দুরাত ছিলাম যদিও দার্জিলিংয়ে, তবে আমরা গিয়েছিলাম, আমরা ছজন মিলে গিয়েছিলাম, আমাদের ফ্যামিলি আর সাথে ছিল অনন্যার ফ্যামিলি, মানে অনন্যা, অনন্যার হাজব্যান্ড রথিন আর তার ছোট্ট ছেলে কুটুস। বেশ ভোর ভোর রওনা হয়ে গিয়েছিলাম, কারণ যেহেতু আমরা বাই কারে যাব তাই ট্রাফিক কম পাবো বলে সকাল 5:30টার দিকেই আমরা বের হয়ে গিয়েছিলাম বাড়ি থেকে। বেশ এক্সাইটমেন্ট কাজ করছিল ভিতরে, কারণ তখনও কিন্তু ভোরের আলো ফোটেনি, একদম অন্ধকারই ছিল, রাস্তাও বেশ নির্জন ফাঁকা। একটু ভয় করছিল বটে, তবে এটাও তো জানতাম যে 6টা বাজতে বাজতেই ভোরের আলো ফুটে যাবে। প্রথম ব্রেকটা আমরা নিয়েছিলাম ঝাঝাঙ্গিতে। সেখানে ব্রেকফাস্ট ভালো মতো করে বাচ্চাগুলোকে ভালো মতো খাইয়ে তারপর আবার রওনা হলাম। এর পরের যে নেক্সট স্টপটা আমরা দিয়েছিলাম সেটা ছিল এই ছোট্ট একটা হিল স্টেশনে মোমোর দোকানে। সেখানে যদিও আমরা মোমো খেতে পারিনি, কারণ মোমোটা শেষ হয়ে গিয়েছিল। সেখানে আমরা ওয়াই ওয়াই খেয়েছিলাম। আর দোকানটা এত সুন্দর ছিল, ওনাদের সাথেই একটা ছোট্ট ঘর ছিল যেখানে ছোট্ট একটা চৌকির মতো পাতা ছিল, সেখানেই বাচ্চাগুলো বেশ খেলছিল। ওরাও কিন্তু বেশ টায়ার্ড হয়ে গিয়েছিল, তবে যখনই টয় ট্রেন দেখছিল লাফিয়ে লাফিয়ে উঠে পড়ছিল দুটোই। আমার টেনজিং তো একদমই ছোট, তবে যখনই টয় ট্রেন দেখাচ্ছিলাম বেশ মনোযোগ সহকারে টয় ট্রেনটা দেখছিল জানলার কাচ দিয়ে। এবার আমরা দার্জিলিং যাওয়ার সময় ভেবেছিলাম আমরা হয়তো সেরম একটা ঠান্ডা পাবো না, কারণ যেহেতু একদম মিডল অফ ফেব্রুয়ারি, তাই খুব একটা ঠান্ডা পাওয়ার কথা ছিল না। ওয়েদার রিপোর্টও চেক করেছিলাম, দেখেছিলাম সানি ডে দেখাচ্ছে, কিন্তু যখন আমরা পাহাড়ে ওঠা শুরু করলাম হঠাৎ করে কেমন যেন ওয়েদারটা চেঞ্জ হয়ে গেল। আর আপনারা বিশ্বাস করতে পারবেন না, ওই দুটো দিন আমরা যেই দুটো দিন ছিলাম তখন মোটামুটি টেম্পারেচার 4-3 এরকম ভাবেই ওঠানামা করছিল। যাই হোক, এবার আসি হোটেলের কথাতে। আমরা ছিলাম হোটেল Chalet-এ।
এর আগে বহুবার নাম শুনেছি, বেশ কয়েকটা ভ্লগেও দেখেছিলাম। এই হোটেলটা কিন্তু ব্রিটিশের সময়কার একটা হোটেল, আর সেরমভাবে অত্যাধুনিক জিনিসপত্র দিয়ে সাজানো গোছানোও নেই, তবে যেটুকু আছে সেটুকু কিন্তু ব্রিটিশ সময়কার একটা ছাপ রেখেই গিয়েছিল। আমরা মোটামুটি 3টার দিকে দার্জিলিং ঢুকে গিয়েছিলাম। এরপর রেস্ট করে আমরা গিয়েছিলাম গ্লেনারিজে। গ্লেনারিজের অ্যাম্বিয়েন্স কিন্তু আপনারা সকলেই জানেন ভীষণ সুন্দর। এখানকার প্রত্যেকটা জিনিস এত ওয়েল ডেকোরেট, এত সুন্দর করে সাজানো গোছানো, দেখলেই চোখ আর প্রাণ দুটোই যেন জুড়িয়ে যায়। এরপর আমরা এখানে কিছু খাবার অর্ডার করে তেনজিংকে একটু হাঁটাচ্ছিলাম। তেনজিং সেদিন এত দৌড়াদৌড়ি করছিল যে ওকে নিয়ে এক জায়গায় বসা সে এক ঝক্কির কথা হয়ে গিয়েছিল। এরপর তেনজিংকে কোলে নিয়ে একটু হোটেলের চারদিকটা দেখাচ্ছিলাম আর সাথে সুন্দর একটা মিউজিক এনজয়ও করছিলাম। 14th February বলে সেদিনের বিকেলটা কিন্তু গ্লেনারিজে বেশ জমজমাট ছিল। আমরাও খাবারের অপেক্ষা করতে থাকলাম। এরপর টেবিল জুড়ে এসে গেল আমাদের নানান ধরনের খাবার। সবাই সবার পছন্দের খাবারই অর্ডার করেছিল আর বাচ্চাগুলোকেও আমরা সেটাই খাওয়াচ্ছিলাম। সেদিন কোনো খাওয়া দাওয়ায় রেস্ট্রিকশন করা হয়নি বাচ্চাদের জন্য। এরপর আমরা ডেজার্টে অর্ডার করেছিলাম একটা অ্যাপেল পাই। এটা এত দুর্দান্ত খেতে, এর আগে আমি কোনোদিনও অ্যাপেল পাই খাইনি, সেদিনই ফার্স্ট ট্রাই করেছিলাম। আমার কিন্তু অসাধারণ লেগেছিল। আমি আমার হাজব্যান্ডকেও একটু ট্রাই করেছিলাম। ও প্রথমে বলছিল যে খাবে না, কিন্তু আমি জোর করাতে পরে একটু ট্রাই করেছিল। আর সাথে তেনজিংকেও একটু খাইয়েছিলাম, ওরও কিন্তু বেশ ভালোই লেগেছিল ব্যাপারটা। আর সেদিন যেহেতু ভ্যালেন্টাইন্স ডে ছিল, সেদিন কিন্তু বেশ রোম্যান্টিক কিছু গান সেখানে হচ্ছিল আর রিকোয়েস্টের গানও হচ্ছিল। অনেকেই রিকোয়েস্ট করেছিলেন তাদের পছন্দের মতো কিছু রোম্যান্টিক সং, সেগুলোও কিন্তু শুনছিলাম আর বিকেলটা বেশ ভালো করে এনজয় করেছিলাম। এই সকালটা ছিল নেক্সট ডে, মানে 15th February. সেদিন এত বেশি কুয়াশা ছিল সে আর বলে বোঝানো যাবে না। আপনারা হয়তো দেখেই বুঝে গেছেন। সেদিন টেম্পারেচার ছিল 3। এত ঠান্ডা, এত ঠান্ডা আমরা সেখানে গিয়ে পাবো এটা সত্যি আমরা আশা করিনি। ঠান্ডা তো বটেই, টিপটিপ করে একটু একটু বৃষ্টিও পড়ছিল। সেদিন ঘুম থেকে উঠেই আমাদের সকলেরই মোমো খাওয়ার জন্য প্রাণটা আনচান করছিল, কিন্তু এমনই কপাল, সেদিন না সকালবেলায় যে দোকানটাতে সবথেকে ভালো মোমো বানায় একদম শ্যালেটের পাশেই, সেখানে ফুরিয়ে গিয়েছিল মোমো। তাই আমরা আর মোমোর জন্য অপেক্ষা না করে একেবারে সিদ্ধান্ত নিয়ে নিলাম যে ক্যাভেন্টার্সে গিয়ে ইংলিশ ব্রেকফাস্টটাই করব। ক্যাভেন্টার্সে যাওয়ার পথে এনাদের দুজনকে দেখতে পেলাম, সুন্দর করে গান করছিল। সেই গানটারও একটা ভিডিও করে নিলাম আপনাদের জন্য। এরপর কিছু সময় ক্যাভেন্টার্সের সামনে লাইনে দাঁড়িয়ে তারপর ফাইনালি সিট পেলাম আমরা ছজনের। এরপর আর কি, সেখানে গিয়ে অর্ডার করে ফেললাম নিজেদের পছন্দের ইংলিশ ব্রেকফাস্ট, যেটার জন্য অনেক দিন আগে থেকেই ভেবে রেখেছিলাম যে নেক্সট টাইম দার্জিলিংয়ে গেলে আবার ক্যাভেন্টার্সে গিয়ে ইংলিশ ব্রেকফাস্টটাই করব। তারপর অর্ডার করা হয়েছিল ব্ল্যাক কফি, সাথে অর্ডার করা হয়েছিল বার্গার। সেগুলোর যদিও ভিডিও করা হয়নি, শুধুমাত্র এই ব্রেকফাস্ট টাইমের ভিডিওটাই সুন্দর করে করে রেখেছিলাম। দু রকমের প্লেট অর্ডার করা হয়েছিল, একটা ছিল পর্ক, আরেকটা ছিল চিকেন। বাচ্চাগুলোকে চিকেনই দেওয়া হয়েছিল। সেদিন বিকেলবেলায় আমাদের ঘরের মধ্যেই আড্ডা জমে গিয়েছিল। আর আড্ডা জমার আরও একটা ভালো জিনিস আমরা চোখের সামনেই পেয়ে গেছিলাম, মানে আমাদের রুম থেকেই দেখা যাচ্ছিল একটা বক্সিং ম্যাচ। ম্যালের সামনেই যেহেতু আমাদের হোটেলটা ছিল, ম্যালের সেদিন একটা রাত্রিবেলাতে বক্সিং ম্যাচ হচ্ছিল। নানান জায়গার মানে নানান স্টেটের লোকজনরা এই বক্সিং কম্পিটিশানে নাম দিয়েছিলেন। আর সেখানে এত দুর্ধর্ষ একটা ম্যাচ হয়েছিল, সেটা বেডরুম থেকে বিছানায় বসে গরম চায়ে চুমুক দিতে দিতে বেশ এনজয় করেছিলাম আমরা। এত সুন্দর কেটেছিল বিকেলটা। এরপর ডিনার করতে গিয়েছিলাম আবার সেই গ্লেনারিজে। গিয়ে সেখানে অর্ডার করেছিলাম চিকেন সিজলার। চিকেন সিজলারটা এত দুর্ধর্ষ হয়েছিল খেতে, এখনও মনে হচ্ছে মুখে লেগে আছে। আর এর সাথেও অর্ডার করেছিলাম চিকেন ফ্রাইড রাইস, যদিও সেটার ভিডিও করতে ভুলে গিয়েছিলাম, কারণ তেনজিং ঘুমিয়ে পড়ছিল। আর ঘুমিয়ে পড়া বাচ্চার সাথে ওই ভিডিও করাটা একটু টাফ হয়ে যাচ্ছিল, তাই হয়তো ব্যাপারটা মাথা থেকেই চলে গিয়েছিল ভিডিও করার। এই ছিল আমাদের দুদিনের ঝটিকা সফর দার্জিলিংয়ের গল্প। আমি কিছু ছবিও লাস্টে অ্যাড করে রাখলাম এই ঝটিকা সফর দার্জিলিংয়ের। এই সফরটা খুব ছোট হলেও ভীষণ সুন্দর ছিল আর ভীষণ এনজয় করেছিলাম।
আমরা প্রত্যেকেই।
তাহলে আজকের গল্পটা এই পর্যন্তই। আপনাদের সাথে আমাদের আবার দেখা হবে নতুন কোনো গল্প নিয়ে, নতুন কোনো ভ্লগে। ততক্ষণ পর্যন্ত দেখতে থাকুন আর সাথে থাকুন the lazy couple. আর আপনাদের যদি আমাদের ভ্লগটা ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। আমরা এরকম ছোট ছোট সুন্দর সুন্দর ব্লগ আপনাদের সাথে শেয়ার করব অ্যাজ আ স্টোরি টেলার হিসাবে। আর এরমভাবেই জুড়তে থাকবে নতুন একটা করে গল্প আমাদের পেজে। তাহলে আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।